আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তখন আল্লাহর নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন বাইতুল মুকাদ্দাসের ইমাম। হযরত ইমরানও পূর্বে এই পদেই অধিষ্ঠিত ছিলেন, কিন্তু তিনি বার্ধক্য উপনীত হয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাম এখন সেই পদে নিয়োজিত হন। তার সহকর্মী হিসাবে আরও কয়েকজন লোক রয়েছেন। প্রধান ইমাম বলে হযরত জাকারিয়া আলাইহিস সালামের যথেষ্ট প্রভাব ছিল। শিশু সন্তান মরিয়মকে নিয়ে ইমরান দাম্পত্য হযরত জাকারিয়া আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে আদ্যপ্রাপ্ত ঘটনা বর্ণনা করে তাদের কন্যাকে বাইতুল মুকাদ্দাসের সেবক রূপে গ্রহণ করার জন্য অনুরোধ করলে এই অভিভাবক কাহিনী শুনে হযরত জাকারিয়া আলাইহিস সালাম যেমনই বিস্মিত হন তেমনই চিন্তিত হলেন, কারণ বাইতুল মুকাদ্দাসের খাদেমের কোনো অভাব নেই আর প্রতিনিয়ত সংখ্যা বেড়েই চলেছে, কিন্তু এদের সবাই পুরুষ, এখানে কোনো নারী খাদেম নেই। অথচ তারই ঘনিষ্ঠ আত্মীয়তার একমাত্র কন্যাকে মসজিদের খাদেম হিসাবে উৎসর্গ করতে চান। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম এক মহা সমস্যায় পড়ে চিন্তা করতে থাকেন, এই অভিনব সমস্যার সমাধান কি করা যাবে। ইমরান দাম্পত্য বলেন, আল্লাহর কর্তৃত্ব আদিষ্ট হয়েই তারা শিশুকে উৎসর্গ করতে এসেছে। আল্লাহ যেখানে নির্দেশ দিয়েছেন সেখানে তার বিরুদ্ধাচরণ করা কোনো অবস্থায় সঙ্গত হবে না। মসজিদে প্রধান ইমাম হিসাবে শিশুকে গ্রহণ করার দায়িত্ব তারই, আবার এই দায়িত্ব মাথা তুলে নেওয়াই সহজ হবে না। শিশু কন্যার লালন পালন ভারও তাকেই করতে হবে। এখন কি যেন করবেন কিছুই স্থির করতে পারেন নাই। এইদিকে যেন আল্লাহর আদেশ, অন্যদিকে ইমরান দাম্পত্য ছিলেন তারই নিকটতম আত্মীয়। তাছাড়া এক সময় হযরত ইমরান আলাইহিস সালাম স্বীয় এই পবিত্র মসজিদে ইমাম ছিলেন, সে হিসাবেও তার দাবিও অগ্রগণ্য। এইসব চিন্তা করে হযরত জাকারিয়া আলাইহিস সালাম ইমরান দাম্পত্য শিশুটিকে গ্রহণ করার জন্য মনরস্তন করলেন, কিন্তু এতে আরও গোলমাল সৃষ্টি হয়। মসজিদের অন্যান্যরা এক বাক্যে আপত্তি করেন, আল্লাহর পবিত্র মসজিদে কোনো নারী খাদেম রাখা সম্ভব নয়, নারীদের স্থান মসজিদের বাইরে, সে শিশু হোক বা যুবতী। তাই তারা ইমরান দাম্পত্যকে পরামর্শ দেন, আপনার কন্যাকে নিয়ে ঘরে পালন করুন, আপনাদের এমন অভিনব মান্যত পূরণ না করলেও কোনো ক্ষতি হবে না। হযরত জাকারিয়া আলাইহিস সালাম এর যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে কেউ বিরুদ্ধাচরণ করেনি, কিন্তু আজ তারা সবাই বিরুদ্ধাচরণ করেছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম কিং কর্তব্য বিটুর হয়ে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়, তখন সে বিষয়ে আল্লাহর পরামর্শ চান। শিশু রক্ষণাবেক্ষণের সমাধান। অবশেষে আল্লাহ তার প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামের আবেদন কবুল করে অদৃশ্য বাণী যোগে তারও অন্যান্য সঙ্গীদের জানিয়ে দেন, হে জাকারিয়া, তোমাদের প্রতিপালক ও কন্যাকে পরিপূর্ণরূপে গ্রহণ করেছেন, অতএব তোমরা একে দ্বিধাহীন চিত্রে মসজিদে স্থান দান করো। আল্লাহর নির্দেশ শুনে হযরত জাকারিয়া আলাইহিস সালাম এবং সহকর্মীদের মনোভাব পরিবর্তন হয়। তারা নিজেদের ভুল বুঝতে পেরে এবং অশোভন ব্যবহারের জন্য লজ্জিত হয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাম এবং ইমরান দাম্পত্যের কাছে ক্ষমার আবেদন করে বলেন, আমরা বুঝতে পারিনি, তাই এরূপ অন্যায় আচরণ করেছিলাম, আমাদেরকে ক্ষমা করুন এবং আল্লাহর নির্দেশ যথাযথভাবে পালন করুন। বাইতুল মুকাদ্দাসে শিশু মরিয়মের স্থান হলো, সবাই তাকে আল্লাহর অপূর্ব নিদর্শন বলেই মেনে নিয়েছিল। এখন সমস্যা দেখা দিয়েছে, কে এই কন্যা শিশুকে লালন পালন করবে? হযরত জাকারিয়া আলাইহিস সালাম ন্যায় সভ্যতাভাবে এর সর্বাধিক অগ্রাধিকারী ছিলেন। একদিকে তিনি বাইতুল মুকাদ্দাসের ইমাম, অন্যদিকে শিশু মরিয়ম তার ঘনিষ্ঠ আত্মীয়। অবশ্যই মরিয়মের বাবা মা তাদের আত্মীয়তা হযরত জাকারিয়া আলাইহিস সালামের হাতে কন্যার লালন পালনের দায়িত্বভার তুলে দেওয়ায় চিন্তা ভাবনা করেন। কিন্তু মরিয়মের মর্যাদা বুঝতে পেরে মসজিদে প্রায় সবাই লালন পালনের দায়িত্ব গ্রহণের জন্য অগ্রহান্বিত হন। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলেন, এই শিশুকে আমি নিজেই লালন পালন করব, কারণ আমি নিকট আত্মীয়, আমার স্ত্রী তার সাক্ষাৎ খালা, সুতরাং আমার দাবি অগ্রগণ্য হবে এই ক্ষেত্রে। মসজিদের অন্যান্য গণ এতে প্রতিবাদ করে বলেন, আল্লাহর নামে উৎসর্গকৃত বস্তুর জন্য আত্মীয়তার দাবি বাতুলতা ব্যতীত আর কিছুই নয়। মসজিদে উৎসর্গীকৃত কন্যার তত্ত্বাবধানের দায়িত্ব পাবার দায়িত্ব সবারই রয়েছে এবং এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব সবার, সুতরাং এর উপর দাবি সবার সমান। এইভাবে শিশু নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়। সবাই চায় তাকে পালন করতে, কিন্তু কে তাকে গ্রহণ করবে? তখন তারা ভাগ্য পরীক্ষার মাধ্যমে এই সমস্যার সমাধানে আপত্তি হন। এরপর একে তিনবার তিনটি বিভিন্ন প্রক্রিয়ার ভাগ্য পরীক্ষার প্রয়োগ করে, কিন্তু আল্লাহর অপর মহিমায় প্রতিবারই হযরত জাকারিয়া আলাইহিস সালাম নির্বাচিত হন। সবাই তখন বুঝতে পারেন হযরত জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানেই শিশু মরিয়মের লালন পালনের ব্যবস্থা করানোই আল্লাহর একান্ত ইচ্ছা। অতএব কেউ আর কোনো প্রতিবাদ করেনি। হযরত জাকারিয়া আলাইহিস সালাম নির্বিঘ্নে শিশু মরিয়মের লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। এই বিষয়ে আল্লাহ পবিত্র কোরআনে বর্ণনা করেন, শিশু মরিয়মকে হযরত জাকারিয়া আলাইহিস সালামের হাতে অর্পণ করতে পেরে ইমরান দাম্পত্য অপরিসীম আনন্দিত হন। তারা বলেন, আমরা আপনার হাতে শিশু কন্যার লালন পালনের দায়িত্ব সমর্পণ করতে পেরে পরম প্রশান্তি লাভ করেছি। যদিও এর কচি এবং মায়াময় মুখের প্রতি চেয়ে আমাদের হৃদয় স্নেহে ভরা বেকুল হয়ে ওঠে, তবু আমাদের ওয়াদা পালনের জন্য একে ছেড়ে দিতে বাধ্য হয়েছি। যেহেতু আপনি আমাদের আত্মীয়, আমাদের আমানতটিকে আপনি স্বীয় সন্তানের মতোই আদর যত্নে পালন করবেন। আপনার উপর এই ভরসা আমাদের রয়েছে। তাই আল্লাহর নামে আপনার হাতে আমাদের বাসনার ধন সমর্পণ করে নিশ্চিত হয়েছি। শিশু মরিয়মকে হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিজের কোলে নিয়ে বলেন, আপনাদের শিশুর রক্ষক সহায়ক আল্লাহ, আমি ওসিলা মাত্র। আল্লাহর উপর ভরসা করে আপনারা নিশ্চিন্তে থাকুন। এরপর শিশু মরিয়ম তার আপন খালু ও খালার তত্ত্বাবধানে লালিত পালিত হতে থাকে। খালা তার বোনের আমানত শিশুকে নিজের সন্তানের মতোই পরম যত্নে লালন পালন করতে থাকেন। শিশুকাল থেকেই অন্যান্য শিশুদের চেয়ে মরিয়ম ছিলেন স্বতন্ত্র।
তার জন্য তত্ত্বাবধানকারী বিশেষ কষ্ট পেতে হতো না। সকল অবস্থাতে মরিয়ম সন্তুষ্ট ও ধীরস্থির ছিলেন। হাস্যোজ্জ্বল মুখের ভিতরেও যেন কি এক গাম্ভীর্য ছিল বিদ্যমান। তার কণ্ঠস্বর ছিল সুমধুর। সবাই শিশু মরিয়মকে খুব আদর করে। সবাই যেন এই শিশুটিকে কোলে নিয়ে পরম তৃপ্তি অনুভব করে। শিশু মরিয়ম সময়ের ব্যবধানে তরুণীতে উপনীত হন। এই সময় হযরত জাকারিয়া আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসে একটি প্রকোষ্ঠে মরিয়মের থাকার বন্দোবস্ত করেন। তরুণ মরিয়ম সেখান থেকেই মসজিদের কিছু কিছু খেদমত করতে থাকেন। তিনি এখন নিয়মিত মসজিদে ঝাড়ু সহ অন্যান্য কাজ করতে থাকেন। তাছাড়া নিজের প্রকোষ্ঠে বসে নিয়মিত আল্লাহর ইবাদত করেন। অবশিষ্ট সময় হযরত জাকারিয়া আলাইহিসসালামের কাছে বিদ্যার্জন করে ধর্মীয় তত্ত্বাদি শিক্ষা করেন। মরিয়মের মা তখনও জীবিত ছিলেন। তিনি মাঝে মধ্যে এসে কন্যাকে দেখে সান্ত্বনা অনুভব করতেন। সাধারণ যুবতীর চেয়ে তার প্রকৃতি এক ভিন্ন প্রতিক্রিয়ায় গড়ে ওঠে। তাই তিনি সম্ভবত ধীর স্থির নিম্নরূপে পুণ্যমান হয়েছিল। মসজিদের সবাই তাকে যেমন স্নেহ করত তেমন সমীহ করতেন। বয়সপ্রাপ্ত হবার সাথে সাথে সবার চোখে যেন তিনি শ্রদ্ধার পাত্রী হিসাবে গণ্য হতে থাকেন। মসজিদের খেদমতে এখন তিনি নিজেকে সম্পূর্ণ নিয়োজিত করে সাথে সাথে স্বীয় প্রভুর বন্দিগীতেও থাকেন নিবিষ্ট। মাঝে মধ্যে আসমানি গ্রন্থ জবুর গভীর মনোযোগ সহকারে অধ্যয়ন করেন। ইবাদত বন্দেগী সমাপ্ত করে যখন তিনি পার্থিব বিষয়ে রত হন তখন যেন সবাই বিস্মৃত হয়ে যান। কোনো কোনো রাতে এত সুদীর্ঘ সময় তিনি ইবাদতে নিমগ্ন থাকতেন যে কখন যে রাত শেষ হয়েছে তা তিনি উপলব্ধি করতে পারতেন না। মরিয়মের জন্মলগ্ন থেকে পরম সুন্দরী ছিলেন। যৌবন প্রাপ্তির সাথে সাথে যৌবন প্রাপ্তির সাথে সাথে তা আরও বিকশিত হয়। এ অবস্থা দেখে হযরত জাকারিয়া আলাইহিসসালাম পূর্ব থেকেই খুবই সতর্ক অবলম্বন করেন। তাই তিনি কোথাও বেরিয়ে যাবার পূর্বে মরিয়মকে প্রকোষ্ঠে তালাবদ্ধ করে রেখে যেতেন। মরিয়ম সেজন্য মোটেও অসুখী হতেন না, বরং তিনি আনন্দিত হতেন, কারণ বন্ধ প্রকোষ্ঠে বসে আল্লাহর ইবাদত করতে আরও অধিক সুযোগ সৃষ্টি হয়। প্রিয় দর্শক, পরবর্তী পার্ট পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।